আসসালামু আলাইকুম। মাদারীপুর মাদারীপুর মসজিদের ভিতর কুপিয়ে হত্যা, এর কেমন দৃশ্য! যেমন হচ্ছে কুরবানি ঈদের সময় আসলে দেখা যায় যে গরু কুরবানি দিয়ে রক্তর বন্যা বয়ে দিয়েছে, তাই তেমনই ধারাবাহিকভাবে যেমন হচ্ছে মাদারীপুর মসজিদের ভিতর ভাঙচুর এবং হচ্ছে রক্তের বন্যা বসিয়ে দিয়েছে তিনজন মানুষের, একটু একটি পান নয়, তিনটি পান জীবন সঙ্গ করেছে। এই যে মানুষদের যে হত্যা করলো কিছু পারিবারিক প্রবলেমের কারণে, কিন্তু একটা জীবন যে চলে গেল, এই জীবন কি কখনো ফিরে পাওয়া যাবে? কিংবা এই তিনটি মানুষের পান কিংবা জড়িয়ে আছে তিনটি ফ্যামিলি, এখন তিনটি ফ্যামিলি এখন বিপদে পড়ে থাকবে তারা, তার বউ বাচ্চা কিংবা তার মা বাবা এখন কিন্তু খুবই কষ্টে থাকবে। এই তিনটা মানুষ সংসারে হাল চলাতো কিংবা সংসারের যে খরচপাতি তারাই কিন্তু চলাতো, এখন তারা বিপদে পড়ে থাকবে। আবার দেখা যাচ্ছে যে আরেকটা ফেসবুকে ঢুকে দেখলাম যে ফেসবুকে ঢুকে দেখলাম যে একটা ছোট বাচ্চা কিংবা আট থেকে নয় বছরের ভিতর হবে, আট থেকে নয় বছরের বাচ্চা হবে, আপনারা স্ক্রিনেই দেখতে পারছেন যে আট থেকে নয় বছরের বাচ্চা মসজিদের ছাদের থেকে ছাদের উপর থেকে পড়ে এবং কি রডের ভিতর গেঁথে গেছে, তাদের ছাদের উপর থেকে পড়ে গেছে ছোট বাচ্চা। এমনকি আমরা অনেক সময় অবহেলা করি যে মসজিদে যাবে বাচ্চা, কিন্তু অনেক সময় মসজিদের ছাদটা থাকে খোলামেলা, খোলামেলার কারণে ওখানে বড় মানুষই যাইতে পারে, কিংবা ছোট মানুষ যদি যায় ওখানে যে কোনো মুহূর্তে তার জীবনটা ঝুঁকিতে থাকবে। তা আমি আজকে আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাচ্ছি যে আপনারা যখনই ছোট বাচ্চা মসজিদে পাঠাবেন কিংবা যারা মসজিদে যারা বড় ভাইরা যখন থাকবেন, আপনারা ছোট বাচ্চাকে সবসময় খেয়াল রাখবেন এবং কি ওখানে যাতে না যায় কিংবা উপরে আসতে দিবেন না ছাদেতে। এই যে একটা মানুষের প্রাণ যে চলে গেল একটি।